আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আশা করব আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। এইমাত্র আমি বিল্লালের ভিডিওটা দেখলাম যে বিল্লালের মা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে এবং চিৎকার করে করে বলতেছিল যে কার বাড়িতে আসছি, কার বাড়িতে আসছি, এবং সাথে শারমিনও কাঁদতে কাঁদতে বের হয়ে গেছে। এবং গতকাল আমরা কিন্তু শারমিনের ভিডিওতে এক ঝলক দেখাইছে, বাকিটা ও কিন্তু আমাদেরকে ট্রেইলার দিয়ে রাখছে, পুরাটা কিন্তু আমাদেরকে দেখায় নাই। ও আমাদেরকে দিয়ে রাখছে যে কিছু একটা ঘটছে, কিন্তু সেটা শেয়ার করে নাই। তো যাই হোক, আমি এখন এই যে এই ভিডিওটা দেখলাম বিল্লালের, এর ভিত্তিতে আমি কিছু কথা বলবো। তার আগে এখন আমি যেই কথাগুলো শেয়ার করেছি এটা আমি আসলে গতকাল রাতে করে রেখেছিলাম, তো যার কারণে এইটা শেষ হলে তারপরে হচ্ছে আমি কথাগুলো বলতেছি।
একটা জগন্নাথ থেকে পাশ করা একটা ছেলে, যার মা যার বাবা যাদের ফ্যামিলিটা মোটামুটি ধরেন খুব বেশি না হোক মানে মিডিয়াম স্ট্যান্ডার্ডের একটা ফ্যামিলি, সেই বেটার রুচি কীরকম হয় যে একটা বাসায় কাজ করা মহিলা, অশিক্ষিত তাও, তাকে বিয়ে করে। এবং শুধু তা না, তার তো চরিত্রও ঠিক নাই। আছে না যে মানুষ একটা তার ব্যবহার দেখে বা তার সে খুবই ভালো সে দেখে বিয়ে করে, কিচ্ছু না, শুধু গায়ের রংটা ফর্সা বেটির, আর হয়তো বাপ্পিরে অনেক সুখ দিছিল, যার কারণে এত কুরুচিপূর্ণ একটা লোক। আমি জাস্ট অবাক হয়ে যাই। আজকে মিম যখন বাড়িতে ঢুকছে, জাস্ট ওকে দেখেন যে ওকে কেমন লাগতেছে, ল্যাটকা প্যাটকা। আর ও তো বাড়িতে ঢুকতেই ভয় পাচ্ছে যে ওর ননদ আছে কিনা, ওর শাশুড়ি আছে কিনা। কিন্তু যা বললো ওই পাশ থেকে সবাই যে ওর নাম কি বিল্লাল বোধহয় নিয়ে গেছে ওর মাকে কোথাও, মানে মাকে বলতে শারমিনকেও নিয়ে গেছে, সম্ভবত ফুফুর বাড়িতেই বোধহয় ওরা চলে গেছে কিনা আমি সেটাই ভাবতেছি, মনে হচ্ছে আর কি। মিম আসার আগে ওরা ভাগছে বা কোনো কিছু ঘটছে কিনা এটা হয়তো পরবর্তীতে শারমিনের বা বিল্লুর ভিডিওতে বোঝা যাবে। আমি ভাবি যে এই বদার এত কুরুচিপূর্ণ, মানে কোনো রুচি নাই, এই মিমের মতো একটা মেয়েকে সে এত কচলাকচলি করতে পছন্দ করে। একটা মেয়ে সুন্দর হলে ঠিক আছে না যে সেই মেয়ের প্রতি লোভ, কিন্তু মিমের কি আছে? মিমের ঠোঁটগুলি দেখছেন, মানে কমলার মতো, মানে কমলার মতো তো অনেক সুন্দর বলা হবে, ঠোঁট বাইর হইয়া কালো হইয়া লটকায় আছে, বলা যায় যে লটকায় আছে।
তারপরে হচ্ছে গলার চারপাশে কালো ঘুটঘুটে। একটা মেয়ের তো চরিত্রেরও ঠিক থাকতে হবে, এর না আছে চরিত্রের ঠিক, না আছে চেহারার ঠিক। কি দেখে বাপ্পি মানে এই বদা এই মিমকে দেখলে এত কচলা কচলি করতে দৌড়ায় যায়, আমি আসলেই বুঝি না। অবশেষে দুই ছাগলের, দুই ছাগল বললে ভুল বলা হবে, একটা গরু আর দুইটা ছাগল, বদা হচ্ছে গরু। তো যাই হোক, দুইটা ছাগলের রহস্য উদ্ঘাটন হলো। সেই রহস্য এটা তো জানাই কথা ছিল, এর আগেও বদা খুব ভাব দেখাইছে, বদারে আসলে খুব পাত্তাও দেয় না, বদা নিজে নিজেই পাত্তা নেয়। বদা ভাবে যে বদা এমন কিছু একটা যে বদা শ্বশুর, আর এবার তো গাড়ি নিয়ে আসছে, ভাবছে যে এবার গাড়ি হাঁকায় আসছি, এইবার তো শ্বশুর আমাকে ছাগল গরু কেটে আমাকে জবাই করে নিশ্চয়ই খাওয়াবে, কিন্তু সবই ঘুরে বালি। তাই বদার বউকেই কষ্ট করে ছাগল কিনে বদাকে খাওয়াইতে হচ্ছে, ছাগলকে ছাগল উপহার দিচ্ছে আর কি, কি আর করবে বদার জন্য। তো বদার জন্য তানজিলাও আসবে সম্ভবত, যেহেতু আকিকা, চিন্তা করে দেখেন এত ছোট বাচ্চা নিয়ে আসবে। তানজিলা আসলে হাঁপায় গেছে, পুরা প্রেগনেন্সি পিরিয়ডে খুব একটা বেরোইতে পারে নাই তো লাস্টের দিকে, তো একটু হাঁপায় গেছে, ভাবছে যে সবাই যেহেতু যাচ্ছে একটু আনন্দ উল্লাস করে আসবে, কিন্তু ছোট বাচ্চা নিয়ে আসলে একটু রিস্কি। হ্যাঁ, এখন যদি ওর বাপ গাড়ি পাঠায় দেয় সেই ক্ষেত্রে ঠিক আছে, আমার মনে হয় ওর বাপ গাড়ি পাঠায় দিবে মেয়েকে আনতে, তো সেক্ষেত্রে সেফ, কোনো অসুবিধা নাই, আসতে পারবে। কিন্তু বাড়ির মধ্যে এতগুলো মানুষ গাদাগাদি করে কোথায় কে শুবে? তো যেটা বলতেছিলাম আর কি, এই যে বদা, বদা যে প্রতিবার আইসা এই যে একটা মিথ্যা কাহিনী
সবাইকে যে বলে যে তার শ্বশুর তার জন্য ছাগল জবাই দিছে, লজ্জা করে না একটু যে তার বউ নিজের টাকায় কিনে ছাগল আনতেছে আর নিজেকে মহান ব্যক্তি ভাবার জন্য, মানে নিজের সম্মান তো নাই পরিবারে, সেই সম্মান দর্শকদের চোখে বাড়ানোর জন্য নিজের টাকা খরচ করে ছাগল কিনে এনে বলে আমার শ্বশুর আমার জন্য ছাগল কিনে আনছে, আবার হাত চুমাইতে যায়। মানে বেটা যে কি পরিমাণে বদ, বেটার তো ওই যোগ্যতা নাই যে গিয়ে পা ধরে সালাম করবে, সেই জন্য সে হাত চুমাইতে গেছে। তো যাই হোক দর্শক, আমি যেটা বললাম প্রথমে যে আমি এই ভিডিওটা গতকাল রাতে করে রেখেছিলাম, কিন্তু প্রচণ্ড ঘুম আসছিল যার কারণে আমি শেষ করতে পারি নাই। কারণ আমি গতকালই আসলে শারমিনের ভিডিওটা দেখার পরে ভাবছিলাম যে আপনাদের সাথে বাকিটা বলবো, কিন্তু ঘুমের জন্য আর শেষ করতে পারি নাই। সারাদিন ধরেন সংসারের এতক্ষণ পর্যন্ত ঘরের কাজকর্ম ছিল, সেগুলো শেষ করার পরে হঠাৎই দেখলাম যে বিল্লালের ভিডিও আসছে, শারমিনের ভিডিও আসবে এবং আসল তথ্য আমাদের সামনে তুলে আসবে। আর আমরা জানতাম কিছু হবে, তার কারণ হচ্ছে বিল্লাল ঘরে ঢোকার সাথে সাথে কিন্তু তিশা অ্যাটাক করছে। তো এই তিশার জলজলানি আল্লাহ কিন্তু কমাই দিবে। প্রথমেই কিন্তু আমি প্রথমে যে বিল্লাল ভিডিও শুরু করছিল সেখানে কিন্তু বিল্লাল বোঝানোর চেষ্টা করছিল একরকম, কিন্তু লাস্টে দিয়ে কিন্তু বিল্লাল বুঝাইছে আরেক রকম। প্রথমে বিল্লাল কিন্তু বলল সম্ভবত তাদের যে জামা কাপড় নিয়ে গেছে সেটা নিয়েও কথা হয়েছে, এবং লাস্টে গিয়ে যেটা করছে সে টুইস্ট নিয়ে আসছে। সে বলছে যে তার ছোট ভাই খারাপ ব্যবহার করছে, সেজন্য তার মা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে গেছে। কিন্তু তার মায়ের কথা শুনে কিন্তু সেটা মনে হয় নাই দর্শক, আমার কাছে মনে হয় নাই। যাই হোক, শারমিনের ভিডিও আসবে, তারপরে হচ্ছে আহ শারমিনের ভিডিও আসবে, হয়তো বা কি বলে এটাকে মিমের ভিডিও আসলেও আসতে পারে, বা তিশার ভিডিও আসলেও আসতে পারে, তখন হয়তো আমরা আরো কিছু জানতে পারবো।
তার শ্বশুর নাকি তার জন্য ছাগল কিনে আনছে, তার কি সে যোগ্যতা আছে তার জন্য ছাগল কিনে আসবে? যাই হোক, তিশা যেহেতু দেখতেছে যে বদা অনেক সার্ভিস দিতেছে গাড়ি নিয়ে, এখন বদাকে তো খুশি রাখতেই হবে, তাই না?
তো যতটুকু বুঝলাম যে ওদেরকে বলা হয়েছিল, মানে বিল্লালদেরকে বলা হয়েছিল যে শুক্রবারে আকিকা হবে। ওরা আকিকাকে আকিকা কেন বলে আমি জানি না, সবাই কন্টিনিউ আকিতা বলে যাইতেছে।
ঘরে তো ফিরতে হবে। সো বদাকে খুশি রাখার জন্যই ছাগল কিনে আর কি খুশি রাখতেছে।
তো শুক্রবারে আকিকা হবে, যার কারণে তার মা হয়তো ছুটি নিয়ে আসছে এবং বলেই আসছে কিন্তু শারমিন যে ওরা থাকবে না, ওরা আসবে, দেখবে, ওরা চলে যাবে, আকিকাটা খেয়ে ওরা চলে যাবে, এরকমই কিন্তু শারমিন আর আসার সময় বলে আসছে।
এর আগের বারও ছাগল কিনছিল, কিনে বদাকে খুশি রাখছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ রে আল্লাহ, বদাকে দেখলে মনে হয় যেন বদার বাপ মায় বদারে কোনোদিন ছাগল খাওয়ায় নাই, গরু খাওয়ায় নাই, মুরগি খাওয়া নাই।
কিন্তু বাড়িতে এসে দেখে অন্যরকম, অন্যরকম কিরকম, তানজিলা এসে এখনো পৌঁছায় নাই, যার কারণে সম্ভবত ওরা এই প্রোগ্রামটাকে শনিবারে নিয়ে আসছে।
বদা শ্বশুর বাড়িতে আসলে এমন হাঁস ফাঁস করতে থাকে খাদকের মতো। এ এই কুকি মুরগি কাটালা, মুরগি বাড়ির মুরগি কাট, এই এই খুকি ছাগলটার রান কাটতে একটা রোজ বানাইতে পারবি নি তুই?
সেটা কিন্তু খুকিও বলল, এবং খুকিদের বাড়িতেই হবে এটাও কিন্তু খুকি জানতো না।
হাই রে বদা, তোর চোদ্দ গোষ্ঠীতে কেউ দেখছিস যে এরকম ছাগলের রান কেটে রোস্ট খাইছে?
খুকি পরে শুনছে যে খুকিদের বাড়িতেই এই অনুষ্ঠানটা হবে।
কোনোদিন খাইছিস?
তো যাই হোক, সেখান থেকে চিন্তা করে দেখেন যে একটা মানুষ আশা করে আসছে, তার সে তাকে কাজ করতে হয়, শুক্রবারে সে আসছে, এই জিনিসটা কিন্তু ইচ্ছা করেই করা হয়েছে।
গরিবের ঘোড়া রোগ হয় না, ওই রকম অবস্থা।
তোমরা যদি কাউকে দাওয়াত দাও, বিশেষ করে ছেলের বাড়ির লোকজনকে, যে শুক্রবারে প্রোগ্রাম হবে, এবং তারা আসার পরে তোমরা যদি বলো যে না এটা শনিবারে হবে, এবং আসার পরে পরেই রাস্তার মধ্যে লোকজন তাদেরকে অপমান করতে করতে ঢুকাবে, এটা আসলে সহ্য করা যায় না। এটা বাবুর মতো একটা কুলাঙ্গার, এটাকে আমি কি বলবো, এটার মনে হয় বেঁচে নাই, এটা এটা বেঁচে নাই। হ্যাঁ, ওই রকম একটা ছেলের সামনে তার মা তার ভাইকে, বাবু হাসতেছিল যখন তিশা এই ধরনের কথা তার ভাইকে শোনাচ্ছিল, বাবু তখন হাসতেছিল। আজকে যদি বাবু তিশা যে খালি হাতে চলে আসে, বা এই যে বাপ্পি যে, এটা যদি বাবু বলতো তাহলে কি মিম বাবুকে আস্ত রাখতো? বাবুর সব হাড়গোড় ছিঁড়ে খায় ফেলতো। অথচ বাবুর সামনে বাবুর ভাইকে এভাবে কথা বলা হলো, বাবু ভিডিও করতেছে আর হাসতেছে। কতটা কুলাঙ্গার একটা ছেলে হতে পারে আমি ভাবতে পারি না। আর যেখানে কিনা তার বউয়ের পরিবারের প্রত্যেকটা মানুষ আছে, শুধুমাত্র বাবুর টাকা নাই বলে বাবু এতটা নিজেকে এতটা ছোট করে রাখবে, নিজের বিবেককে বিক্রি, কয় টাকার বিনিময়ে বাবু বিক্রি হয়েছে? একটা হোন্ডার বিনিময়ে বাবু বিক্রি হয়ে গেছে মিমের কাছে? সত্যি আমার কাছে অবাক লাগে। আমি বলছি না আমি ওদের দুজনের মধ্যে প্যাচ লাগাতে চাচ্ছি না, অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকবে, সেই ভালোবাসার মানে এই না যে আমি এক পক্ষকে মনে কষ্ট দিয়ে রাখবো, এক পক্ষকে আমার কোনো কিছুতে সামিল করবে না, সামিল করব না, সেটা কিন্তু স্বামী স্ত্রী এভাবে কিন্তু মিম কোনো দিন ভালো থাকতে পারবে না, না বাবু ভালো থাকবে না মিম ভালো থাকবে। আমরা খুব ভালো করে দেখতেছি বাবু ভালো নাই, বাবু কোনো দিন ভালো থাকতে পারবে না। নিজের মাকে কান্না করিয়ে নিজের মায়ের একটা দীর্ঘশ্বাস বাবুর জীবন ধ্বংস করে দিবে, কোনো দিন ভালো থাকবে না। আজকে মিম যা করতেছে না, মিম তো মানসিকভাবে অসুস্থ, তিশাও মানসিকভাবে অসুস্থ। এরা যা করতেছে বাবুর পরিবারের সাথে, শুধুমাত্র বাবু দুর্বল বলে এটা করতে পারতেছে। আজকে যদি বাবু বাবু যদি আজকে আরিফের মতো, আরিফের সামনেও আরিফের ভাই মা ভাইদের সাথে অনেক কিছুই করা হয়, আরিফও চুপ থাকে। এরা তিনজনেই আসলে নিজেকে বিক্রি করে এই পরিবারে ঢুকছে, কারণ এদের নিজেদের কোনো ব্যাকবোন নাই, মেরুদণ্ড নাই এদের। মেরুদণ্ড কখন থাকে? যখন একটা ছেলে ইনকাম করে। আজকে বাবু কেন এই মেয়েকে বিয়ে করছে? কারণ এই মেয়ে তাকে স্বপ্ন দেখাইছে যে তাকে খুব ভালো রাখবে, সুখে রাখবে, সুন্দর সংসার দিবে, যেটা বাবু হয়তো নিজে নিজে কখনো করতে পারতো না। বাবু অলস, কাজকে ভয় পায়, সেই জন্য কিন্তু সে মিমকে বিয়ে করছে যে সে তাকে কাজ করতে হবে না, সে মিমের টাকায় বসে বসে খাবে। কিন্তু আমরা কি সেটা দেখতেছি? আজকে একটা কাজ থেকে বাঁচতে এসে আজকে বাবুর কি হাল, বাবু ঘরের প্রত্যেকটা কাজ করতেছে, শুধু তা না, বোনের পরিবারে গিয়েও বাবুকে কাজ করতে হইতেছে, সেখানেও থেমে নাই কিন্তু। এবং বাবুকে প্রতি স্টেপে স্টেপে অপমান হইতে হচ্ছে, শুধু বাবুকে না, বাবুর মা, ফ্যামিলির প্রতিটা মেম্বারকে অপমানিত হইতে হইতেছে। আজকে এই যে শারমিন অপমানিত হইছে, এই যে শারমিন কান্না করছে, এটা কি শারমিন ডিজার্ভ করে না বলেন তো? শারমিন ঢাকায় বসে খুব চোটপাট দেখায় আসছে যে আমি কারো পা ধরে মাপ চাইবো না, আমি এই না, আমি সেই না, হ্যান না ত্যান না। আমি বলছিলাম যে এই কথাগুলো এই সময় বলা ঠিক হয় না, কারণ ও যা বলছে আরো কিছুদিন পরে শারমিন মুখ খুলতে পারতো। ওর মা যেখানে ছিল ওই বাড়িতে, সেখানে থাকা অবস্থায় শারমিনের এই সমস্ত চোটপাট দেখানো ঠিক হয় নাই। চোটপাট কি ধরে রাখতে পারছে? কি পরিমাণে অপমান নিয়ে ওই বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছে। কারণ যেটা আমাদেরকে মানে বিল্লাল লাস্টে দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে বাবু বলছে যে না তোমাদের দরকার নাই, আমার তোমার আমার পরিবারের দরকার নাই। এটা বাবুর মতো ছেলে বলতে পারে, এটাকে একদমই বলা যাবে না ভিত্তিহীন, কারণ বাবু ওই পরিবারের সাথে ঘোল মিলে গেছে। কিন্তু আমি একটা কথাই আপনাদেরকে আজকে বললাম, আপনারা দেখেন এই সংসার টিকবে না, বাবু ভালো থাকবে না তো থাকবেই না, বাবু কিছুদিনের পরে বাবুরও মিমকে ভালো লাগবে না। কারণ একটা মেয়ে, একটা মেয়ের পরিবার যেভাবে ডমিনেট করতেছে, আজকে যদি ওইখানে তিশা না থাকতো তাহলে কিন্তু জিনিসটা হয়তো আরো সুন্দরভাবে হইতো। আরিফ ছিল, সাবিনা ছিল, এরা হয়তো জিনিসটাকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারতো। কিন্তু যেখানে তিশা আছে সেখানে কখনো কোনো থিংস ভালো হওয়ার কথা না। তো যার কারণে তিশা এই মিমের সংসার আবারও নষ্ট করবে, আমি বলে দিলাম। বাবু বেশি দিন টিকতে পারবে না, মায়ের মনে কষ্ট দিয়ে কোনো সন্তান কোনোদিনও ভালো থাকতে পারবে না, আল্লাহ ভালো থাকতে দিবে না, কোনোদিনও ভালো থাকতে দিবে না। হ্যাঁ, বিশেষ করে এইভাবে ডমিনেট করা একটা ছেলের পরিবারকে যেভাবে, বাবুর মার অবশ্যই দোষ আছে, আমি যেটা আগেও বলছি যে বাবুর মার দোষ আছে, যার কারণে বাবুর মা কথা শুনতেছে। আজকাল কিন্তু নাহারও বাবুর মাকে ছেড়ে কথা বলতেছে না, কারণ বাবুর মা নিজের মেয়েকে ঠিক না করে নিজের ছেলের বউদেরকে যখন কথা বলে তখন বাবুর মাকে অবশ্যই কথা বলতে হবে। নিজের মেয়ের মুখের থোবরা এখন পর্যন্ত যেভাবে করতেছে, নিজের যে শারমিনের কথা চিন্তা করেন, শাশুড়ি অসুস্থ, এতদিন ধরে দেখেন শাশুড়ির কাছে কিন্তু যায় না, না সে গেছে না তার ছেলে গেছে, তার হাজবেন্ড গেছে। তো শারমিনও কিন্তু কন্ট্রোল করে রাখছে ক্যামেরার বাইরে, আর মিম হচ্ছে অন ক্যামেরায় শ্বশুরবাড়ির কন্ট্রোলটা আমাদেরকে দেখাচ্ছে, আর শারমিন হচ্ছে বিহাইন্ড the camera সবকিছু কন্ট্রোল করতেছে। সমানে সমান লড়াই কিন্তু চলতেছে। তো আজকে যে শারমিনকে কাঁদতে দেখে লোকজন বলতেছে খারাপ লাগতেছে, খারাপ লাগার কিছু নাই, শারমিন ডিজার্ভ করে এগুলো। আমার কাছে মনে হয় যে শারমিন ডিজার্ভ করে, কারণ শারমিনের মুখের থোবরা বন্ধ কিন্তু করে নাই। শারমিনও শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে একই রকম আচরণ কিন্তু করে যাচ্ছে। মিম কিন্তু প্রথম দিকে শ্বশুরবাড়ির লোকজনের জন্য অনেক কিছু করছে, সবাইকে এনে দাওয়াত দিয়ে খাওয়াইছে, সবাইকে গিফট দিছে, শাশুড়িকে ভালোবাসা দেখানোর চেষ্টা করছে, শাশুড়িকে কোনোদিনও রান্নাঘরে গিয়ে বলে নাই যে রান্না করে দেন, যেটা শারমিনের ভিডিওতে অহরহ আমরা দেখতে পাচ্ছি। শারমিনের শাশুড়ি একদিনের জন্য এই বাড়িতে এসে কাজ না করে একবেলার খাবার কিন্তু শারমিন তার শাশুড়িকে খাওয়াইতে দেয় না। ইভেন কি অসুস্থ অবস্থায়ও এই কুলাঙ্গার হারামজাদা এই বেটা এই রাজ মাকে দিয়ে হালিম রান্না করে খাইছে। তুই কি হজম করতে পারছিস? একটা অসুস্থ মা যে কিনা কান্নাকাটি করতেছে, তার শরীর খারাপ লাগতেছে, তাকে দিয়ে হালিম বানায় এই খাবার তোর কি হজম হবে রাজ? হজম হবে না। তুই যেমন কুলাঙ্গার, তোর শালাও তেমন কুলাঙ্গার, খুব স্বাভাবিক। এই যে বড় বড় কথা এসে ক্যামেরার সামনে শারমিন বলে যে সে খুব ভালো আছে শ্বশুর শাশুড়ি নিয়ে, সে মোটেই শ্বশুর শাশুড়িকে দেখে না।
তো যাই হোক, দিন শেষে এখন অপেক্ষা করতে হবে শারমিনের ভিডিওর এবং বিল্লাল কথা কাটায় নিছে, কারণ বিল্লাল বুঝতে পারছে বিল্লাল যদি এখন ওই বাড়ির লোকজনকে নিয়ে আরো কথা বলে থিংস আরো গেটিং ওয়ার্স হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো সেই জন্য বিল্লাল চুপ করে আছে। বিল্লাল প্রথমে যে কথাগুলো বলতে গেছে সেটা বন্ধ করে বিল্লাল মানে পুরা ইয়েই পাল্টায় ফেলছে, সাবজেক্ট পাল্টায় ফেলছে।